নিয়ে যেতে সাহায্য করে।
Hello friend, welcome back to my channel. তো চুমকি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
যুব সমাজ খেলাধুলো, পড়াশুনো, সাহিত্য, সংস্কৃতি এইসবের মধ্যে দিয়ে ভালো থাকুক, সুন্দরভাবে তাদের জীবন গড়ে উঠুক, আগামী দিনে তারাই হয়ে উঠুক এই দেশের এক একজন দিকপাল।
তো তোমরা কেমন আছো? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে আমরা চলে এলাম কালমাটি অঞ্চলের মাঠে, যে একটা পাশে একটা মাঠ আছে, বড় মাঠ। সেখানে আজকে দু দলের খেলা হচ্ছে। এক হচ্ছে কোচবিহার আর এক হচ্ছে মানে দিনহাটা।
এই শুভেচ্ছা রইল, অভিনন্দন রইল সকলকে। এই ধরনের খেলাধুলোর উদ্যোগ আগামী দিনে আরও বাড়ুক।
এই দুই দলের খেলা শুরু হয়ে গেছে, ফুটবল খেলা। তো এখানে আমরা খেলা খেলা দেখতে মানে চলে এলাম এখানে।
আর শেষে আবার বলি, অসংখ্য ধন্যবাদ কালমাটি ফুটবল ইউনিটকে।
তো তো এখন প্রায় মানে খেলা শুরু হয়ে যাবে একটু পরেই।
খুব তাড়াতাড়ি দেখা হবে, আমি নিশ্চয়ই পরের কোনো একটি ম্যাচে মাঠে থাকতে পারবো ওদের আমন্ত্রণে, এবং যদি এর মধ্যে থাকতে পারি নিজেকে সৌভাগ্যবান মনে করব, গর্বিত মনে করব।
তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দরভাবে মঞ্চ সাজিয়েছে। এখানে খুব দামি দামি প্রাইজ পুরস্কার হবে। তো ভীষণ দামি দামি মানে দামি দামি প্রাইজ মানে পুরস্কার দিবে এদেরকে।
অসংখ্য ধন্যবাদ ভার্চুয়াল যেভাবে সুন্দর উপদেশ আমাদের দিয়েছেন সম্মানীয় শ্রী সায়ন্তন মহোদয়ের জন্য।
তো 30,000 টাকা প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার হচ্ছে 25,000, তৃতীয় পুরস্কার হচ্ছে
তো
10-15 হাজার এরকম হবে। আর মানে এরকমই হবে।
20শে সেপ্টেম্বর আমরা যেন সকলে ফুটবল উৎসবে মাতোহারা হয়ে উঠব।
সেকেন্ড, থার্ড, মানে এই চারটা আর কি একসঙ্গে আর কি পুরস্কার দেবে। তো তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি, এই যে দেখতে পাচ্ছ ফাইনালি খেলা প্রায় শুরু হয়ে গেছে।
তো সকলের সাদর আমন্ত্রণ থাকছে এই টুর্নামেন্টের প্রতিটা ম্যাচ দেখবার জন্য।
আর মাঠের মধ্যে দেখতে পাচ্ছ এখানে মহিলা পুরুষ সবাই সারিবদ্ধভাবে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছে কত সুন্দরভাবে।
তো এবারে লাইন আপের মাধ্যমে আজকের প্রথম খেলায় অংশগ্রহণকারী দুটো দলের খেলোয়াড়রা ধীরে ধীরে মাঠে প্রবেশ করছেন। টান টান উত্তেজনার মধ্য দিয়ে 32 দলীয় বিরাট এই শারদীয়া কাপ ফুটবল টুর্নামেন্টের আজ প্রথম খেলায় অংশগ্রহণ করবে এই টুর্নামেন্টের দুটো শক্তিশালী ফুটবল দল, দিনহাটার ঐতিহ্যবাহী ডলফিন ফুটবল একাডেমি আর যেনারা এবারে কোচবিহারের প্রথম ডিভিশন ফুটবল লিগের রানার্স আপ দল, আপনারা দেখেছেন অনেকে সোশ্যাল মিডিয়ায় যে প্রথম দিকে লাগাতার কটি ম্যাচ হেরেও শেষ অবধি দুর্দান্ত কামব্যাক এই ডলফিন ফুটবল।
আর আমরা এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছি, মানে খেলা দেখার অনুভব করছি। মানে এত সুন্দর মানে ভাবে যে খেলাটা আর কি আজকে ফুটবল খেলা মাঠে আয়োজন করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর ভীষণ আনন্দ লাগছে, ভীষণ ভালো লাগছে। তো অনেক দিন পরেই মানে ফুটবল খেলা দেখলাম। মানে অনেক দিনই আগে দেখেছিলাম, তখন বয়স আমার প্রায় 7 থেকে 8 বছর হয়েছিল তখনই। তো আর এতদিন পরে আবার দেখলাম ফুটবল খেলা।
আহারে,
তো দেখতে পাচ্ছ এত বড় একটা বিশাল বড় মাঠ এখানে। আর দেখতে পাচ্ছ কত মানে লোক এদিকে সারিবদ্ধভাবে একদম মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে খেলা দেখার জন্য।
আরও বলছি, আবারও বলছি, অঙ্গনওয়াড়ি ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কির উপরে ছাদটা খুব দুর্বল। বাবু তোমরা একটু নামো না, এত শোনো না কথা কেন, নামো নামো।
তো আমরাও ফাইনালি মানে চলে আসলাম বাড়িতে, শোনার পর চলে আসলাম খেলা দেখতে। আর এখানে আমাদের অঞ্চলে একটু কাজ ছিল, মানে গ্রুপের একটা কাজ ছিল, গ্রুপের টাকা জমা দিতে এখানে এসেছি অঞ্চলে। তাই ভাবলাম এদিকে একটু খেলা দেখে যাই, তো এই জন্য আর কি এখানে আসা। তো খেলা প্রায় শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
দিনাটা কুচবিহারের খেলা।
আর এত সুন্দরভাবে মঞ্চটা সাজিয়েছে, কি বলবো তোমাদের, মানে ভাষা কল্পনা করতে পারছি না, এত সুন্দরভাবে এই ছেলেরা খেলছে ফুটবল, ভাইয়েরা। আর এখানে দেখতে পাচ্ছ এই হলুদ জার্সি পরা, এটা হচ্ছে দিনহাটা। আর কমলা কালার জার্সি আছে এখানে, এটা হচ্ছে কোচবিহার।
মাঠ ঠিক আছে,
তো এখানে দু দলের প্রায় খেলা চলছে, আরও দল আছে, মানে এর পরে শুরু হবে আর অন্য দলের খেলা। তো দেখতে পাচ্ছ। আর এখানে এই যে দেখো সাইডে কাদা, একটু কাদা জমে আছে, এটার জন্য অসুবিধা হচ্ছে খেলা খেলতে আর কি।
মাঠ কান ঠিক করলে হয় যায়।
তো আকাশ একটু একটু মেঘলা মেঘলা, প্রচণ্ড গরমও মানে উঠে গেছে, প্রচণ্ড গরম পড়ছে, একটু আকাশ মেঘলা মেঘলা। আর মাঠের মধ্যে জল জমে গেছে, মানে জলের জন্য মানে খেলাটা আরও বেশি মানে ভালো হচ্ছে, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো আর খেলা অনুভব করো তোমরা।
এদিন আনি দে ভাই। এবার হবে, হবে, একটা হবে। নিমটা।
আর এখানে দেখতে পাচ্ছ কাদা আছে, এখানে কাদার জন্য ভীষণ অসুবিধা হচ্ছে খেলতে, ঠিক আছে? প্রচণ্ড কাদা এখানে, কাদার জন্য ভীষণ অসুবিধা হচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটি মানে বড় করব না, এখানে শেষ করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই প্রোফাইলটিকে ফলো করবে। তো চলো, ওকে, বাই, টাটা, আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে।